সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং উনআশি এর বিশ্লেষণমূলক লেখা আবদুল্লাহ আল মতিন কীটপতঙ্গের সঙ্গে বসবাস এই রচনার আলোকে তোমাদের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর সম্পর্কে তোমাদের লিখতে হবে। তাহলে চলো আমরা এই উনআশি পৃষ্ঠার ছকটি পূরণ করি। ক নং প্রশ্নে দেওয়া আছে, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা? উত্তর লিখব আমরা, রচনাটি কীটনাশকের সুফল ও কুফল নিয়ে লেখা। খ নং প্রশ্ন, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? উত্তর লিখব, কীটনাশক ব্যবহারের ফলে কীটপতঙ্গের সাথে শুধু পাখি ও মাছের মৃত্যু নয়, পরিবেশেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। লেখাটির মধ্যে এই বিশ্লেষণগুলো রয়েছে। গ নং প্রশ্ন, বিবরণমূলক লেখার সঙ্গে এ লেখার তথ্যগত মিল রয়েছে, পার্থক্য রয়েছে বিশ্লেষণের ক্ষেত্রে। এখানে বর্ণনার পাশাপাশি বিষয়ের বিশ্লেষণধর্মিততা প্রাধান্য পেয়েছে। ঘ নং প্রশ্ন, তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে? উত্তর লিখব, তথ্যমূলক লেখার সঙ্গে এই লেখার মিল খুঁজে পাই তথ্য ও বিষয়ের বর্ণনা। পার্থক্য হচ্ছে তথ্যমূলক রচনায় বিশ্লেষণ কম হয় আর এই লেখায় বেশি থাকে। উমনং প্রশ্ন, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? কীটপতঙ্গ যে শুধু ক্ষতি করে তা নয়, এরা উদ্ভিদ ও মানুষের নানা উপকারেও আসে। আবার ঢালাওভাবে কীটনাশকের ব্যবহারে পরিবেশ ও জীবনের ভারসাম্য নষ্ট হতে পারে। লক্ষণীয় বিষয় হচ্ছে, ক্ষতিকর রাসায়নিক কীটনাশকের ব্যবহারের পরিবর্তে অন্যভাবে কীটপতঙ্গের নিধন করা সম্ভব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের উনআশি পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।